পত্রিকা ইনকিলাব, ইনকিলাব পত্রিকার ভিতরে আমাদের পৃষ্ঠা নাম্বার 12 তথা এখানে আমাদের একটা হেডলাইন আসছে, সুষ্ঠু নির্বাচনের প্রস্তুতিতে কোনো ধরনের ঘাটতি নেই। এটা আমরা শুধু পত্রিকার পাতাগুলো দেখলে বুঝতে পারি যে আমাদের দেশের ভিতরে নির্বাচনের, সুষ্ঠু নির্বাচনের কোনো ধরনের বা কোনো প্রকার ঘাটতি নেই। কিন্তু যখন আমরা বাস্তব প্রকৃতিতে চলে যাই কিংবা আমাদের অনলাইন সোশ্যাল মিডিয়াগুলোকে আমরা যখন ভালোভাবে পরিদর্শন করি, ঠিক তখনই আমাদের প্রত্যেকটা মানুষের এমন জ্বলন্ত প্রমাণ চলে আসে যে কার ভিতরে কি আছে বা কারা কোথায় কিভাবে কাজ করছে, সেটা আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া থেকে স্পষ্ট হচ্ছে। এটা কিন্তু পূর্বের জামানার মতো বা পূর্বের আগের মানুষের মতো বর্তমান ইয়াং জেনারেশন তাদেরকে কিন্তু আমরা মিলাতে পারবো না। কারণ এখন ইয়াং জেনারেশন যারা, তারা প্রত্যেকটাই বিচক্ষণ এবং বিচক্ষণতার সাথে সাথে সারা দেশ জুড়ে পর্যবেক্ষণ করে তারা কাজ করে যাচ্ছে। অতএব আমাদের পত্রিকার নিউজের ভিতরে বা পত্রিকার পাতার পাতায় দেখা যাচ্ছে সুষ্ঠু নির্বাচনের কোনো বিকল্প নেই। কিন্তু আমরা মনে করি সুষ্ঠু নির্বাচনের পরিবর্তে বর্তমান উপদেষ্টা পরিষদ A to Z তারা যে কোনো একদিকে ঝুঁকে পড়ছে। কারণ আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার ভিতরে বিভিন্ন নিউজের ভিতরে দেখতে পাচ্ছি যে কোনো এক দলকে টার্গেট করে তারা সামনে আগানোর জন্য চেষ্টা করতেছে। কারণ এমন দলকে তারা ক্ষমতা আনতে চাচ্ছে না যেই দল ক্ষমতা আসার পর বাংলাদেশে দুর্নীতি হবে না, অন্যায় হবে না, জুলুম হবে না, নির্যাতন হবে না, এমন একটা দলকে তারা ক্ষমতা আনতে চাচ্ছে না। ক্ষমতা আনতে চাচ্ছে ওই সমস্ত দলকে যাদের মাধ্যমে আমার মা বোনেরা ধর্ষিত হবে, যাদের মাধ্যমে দেশের কোটি কোটি টাকা আত্মসাৎ হয়ে দেশের প্রান্ত থেকে দেশের সীমান্তের অপর প্রান্তে চলে যাবে, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ হয়ে বেগম পাড়ায় বাড়ি হবে, আমরা তাদেরকে নির্বাচন করতেছি। এটা আমাদের বর্তমান নির্বাচন কমিশনার এবং নির্বাচন প্রার্থী যারা আছেন এবং কি যারা আমরা ভোটার রয়েছে তাদের প্রত্যেকের মনের ভিতরে একটা দুঃখ প্রকাশ, এটা আমাদের কিছু কিছু মানুষের মাধ্যমে আমরা বুঝতে পারতেছি। আমাদের কথা ছিল যে 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে দেশের ভিতরে কোনো স্বৈরাচার দ্বিতীয়বার মাথা চাড়া দিবে না, কিন্তু দেখা যায় ওই স্বৈরাচারের চাইতেও বড় স্বৈরাচার বাংলার জমিনে হচ্ছে। এর প্রমাণ প্রত্যেকটা পত্রিকার নিউজে আমরা দেখতে পাই। কারণ পত্রিকা প্রত্যেকটা মালিক বা পত্রিকার প্রত্যেকটা সম্পাদক তাদের হাত করা, এদিক সেদিক লেখলে যে কোনো সময় 14 শিখের ভিতরে যেতে হবে। কিন্তু যখন সোশ্যাল মিডিয়ার নিউজগুলো আমরা দেখতে পাই, এটা তো সরাসরি প্রত্যেকটা মানুষের ক্যামেরাবদ্ধ হয়ে আছে, সেখানে তো কিছু বলার নেই। অতএব পত্রিকার পাতা দেখে কেউ কাউকে বিচার করবেন না। এবং সোশ্যাল মিডিয়ার জগৎ যেটা আমরা মনে করতেছি, সোশ্যাল মিডিয়ায় বিশেষ বিশেষ কিছু নিউজ থেকে পাওয়া যায়। আমি আজকেও একটা নিউজে দেখলাম, আমাদের মানিকগঞ্জের এক স্বতন্ত্র প্রার্থীর তাকে এমন ভাবে বাংলাদেশ সর্বোচ্চ লেভেলের প্রশাসন অফিস থেকে গার ধাক্কা দিয়ে বাহির করে দিচ্ছে, আর প্রশাসন বলদের মতো তাকায় তাকায় দেখতেছে। এটা প্রশাসনের জন্য নিন্দাজনক এবং প্রশাসনকে আমরা এত পরিমাণ নিম্ন শ্রেণীর দেখতে চাই নাই। এটা আমাদের জন্য খুবই বড় দুঃখজনক বিষয়। তো আমরা আমাদের দেশের উপদেষ্টা পরিষদকে বলবো, বিগত আমাদের 17 বছর যেরকম ভাবে প্রত্যেকটা মানুষের ভোট, মানুষের অধিকারকে যেভাবে হরণ করা হয়েছে, সেটা যদি এবারও যদি মানুষ ওই রকমই দেখে, এই ইউনূস, ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা ইতিহাস এবং জাতির কাছে ঘৃণিত হয়ে থাকবে। অতএব যে কোনো একদিকে না ঝুঁকে জনগণের পথে আগান। জনগণ কি চায়, জনগণই আপনাকে বসাইছে। এই জনগণ যদি মানে গণঅভ্যুত্থানে যদি তারা সামনে এগিয়ে এসে ফ্যাসিবাদকে যদি দূরীভূত না করত, আপনি ইউনূস সাহেব, আপনি এখনো পর্যন্ত এই প্রধানমন্ত্রীর কাতারে যেতে পারতেন না। যাওয়ার পিছনে জুলাই যোদ্ধা এবং সাধারণ মানুষ। অতএব সাধারণ মানুষের অধিকারকে ঠিক রেখে আগামী নির্বাচনকে সুষ্ঠুভাবে করার জন্য চেষ্টা করুন। আর বিশেষ করে আমরা যেটা দেখতে পাচ্ছি, মনোনয়নপত্র বাতিল, এটা খুবই বড় দুঃখজনক বিষয়। নির্দিষ্ট কিছু মানুষকে, যাদেরকে দেখা যায় যারা এক ধরনের নির্বাচন করতে দেরি, মানে আসন পাইতে দেরি না, এই সমস্ত মানুষগুলোর মনোনয়নকে বাতিল করা হয়েছে বেছে বেছে। কারণ দেশে যদি তারা যদি তাদের মতো মানুষ যদি দেশের সংসদের ভিতরে চলে যায়, অন্য অন্য এমপি মন্ত্রীরা সুদ ঘুষ খেতে পারবে না, অন্য অন্য এমপি মন্ত্রীরা বিলাসিতায় জীবন কাটাতে পারবে না, তাদের জন্য বাধা হয়ে দাঁড়াবে। আর কিছু মানুষকে তারা এরকম ভাবে কিছু মানুষকে মনোনয়নপত্রগুলো ঠিক রাখছে, যাদের কথা বলার মতো কোনো সাহস নেই, যারা সংসদে গিয়ে নিশ্চুপ থাকবে, সংসদে যাওয়ার পর তারা হাত পা বাঁধা থাকবে। অতএব বাংলাদেশ এটা আপনাদের কাছে চায় নাই এবং ভবিষ্যৎ যেন এটা আপনাদের কাছে না চায়।